আজ আমি চলেছি ত্রিশুটের শিব মূর্তি দেখাতে। এটা হচ্ছে তিনকড়ি গোস্বামী মন্দিরে, সমাধি মন্দিরের কাছে। তা চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি, গিয়ে আপনাদের গিয়ে শিব মন্দিরটি হচ্ছে, সেই শিবটি দেখাবো। একটা সুন্দর অ্যাট্রাকশন টুরিস্টের জন্য খুব ভালো, তাই আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন। চলুন, এই দেখতে পাচ্ছেন সেই শিব যেটি তৈরি হচ্ছে নবদ্বীপ তিনকড়ি গোসাই সমাধি মন্দিরে। এটি একটি ভ্রমণের জন্য উপযুক্ত জায়গা তৈরি হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যেই এটি খুলে যাবে। তাই সকালবেলা দেখাচ্ছি, চলুন ভেতরে এটা দেখাচ্ছি। এইটি হবে মেন গেট মন্দিরের। তা দেখতে পাচ্ছেন এখনও কমপ্লিট হচ্ছে, 2 মাসের মধ্যে হয়ে যাবে। আগামী হোলির আগে আগে এই মন্দিরটি খুলে যাবে। ভেতরে সুন্দর একটি ভ্রমণের জায়গা, আপনারা তার আগে এখনও দেখতে পারেন। ভেতরে কাছে শ্রী শ্রী তিনকড়ি গোসাইয়ের সমাধি মন্দির। এই দেখুন শিব মন্দিরটি দেখাচ্ছি। সামনের দিকে চারিদিকে বাগান এবং এখনও কনস্ট্রাকশন চলছে। খুব সুন্দর একটি ভ্রমণের জায়গা হবে। আপনারা যদি নবদ্বীপ ঘুরতে আসেন সেখানে একবার এই সময় একবার দেখে যেতে পারেন ফাঁকা মধ্যে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে।
এটি হচ্ছে নবদ্বীপ মণিপুর ঘাটের কাছে, সামনে থেকে গঙ্গা খুব কাছে, 200-300 মিটারের মধ্যে গঙ্গা পড়বে এবং ভ্রমণের একটি খুব সুন্দর জায়গা হবে। তা আপনারা দেখুন, খুব ভালো লাগবে। সুন্দর একটি অ্যাট্রাকশনের জায়গা নবদ্বীপ। আর একটি সব মন্দিরের চাইতে এটিও কোনোদিন কম যাবে না। 60 ফুটের যে মূর্তি দেখেন তার থেকেও বিশেষ আকর্ষণের এবং ঘোরার জায়গা হবে এই মন্দিরটি এবং পবিত্র স্থান একটি তিনকড়ি গোসাইয়ের সমাধি মন্দির আছে। এখানে বিনা পয়সায় চিকিৎসা সমস্ত কিছু করে তিনকড়ি গোসাই সেবাশ্রমের সঙ্গের লোকেরা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানেই রাখছি।